হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি এখন আসছি নদীর ধারে গরু নিয়ে আসছি। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, তো আমাদের পরিবারে অর্থাৎ গরুর খামারে, ছোটখাটো খামার বলতে চলে, আমাদের এক এই যে একটা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বর্তমানে গরু। তার মধ্যে আমাদের দুইটা নতুন অতিথি এসেছে, তাদের সাথে আপনাদের পরিচয় করাই দেই। এই যে একটা, এটা হচ্ছে নদী, নদী ভরে গেছিল, বান আসছিল মোটামুটি, তো এই পর্যন্ত পানি উঠছিল। এই দেখেন ময়লা আবর্জনাগুলো, এই পর্যন্ত পানি উঠছিল আর উঠে নাই উপরের দিকে। এই যে দুইটা বান্দর ছানা, দুইটাই ছেলে বাচ্চা। এই পিছনেরটার মা হচ্ছে ওই যে কালোটা, আর সামনের এই ছোট বাচ্চাটার মা হচ্ছে এইটা। এরা আপনার কয়েকদিন ছোট বড়, কয়েকদিন বলতে আপনার বলা যায় যে তিন থেকে চার দিন, না দুই দিন, এরকম ছোট বড় আর কি। তো এটা হচ্ছে আমাদের নতুন ফ্যামিলি বলা যায়। আর ভেড়াগুলো আছে উপরের দিকে, আর এদিকে গরু নিয়ে বসে আছি, কারণ এই সামনেই এই যে আম বাগান আছে, গরুগুলা ওখানে চলে যায় আম খাওয়ার জন্য, আর বাগানের মালিকগুলা তাড়াবে, এই বেটা গরু দেখতে পারিস না, হ্যাঁ গরু সামলায় রাখ, এই জন্য একে থাকতে হয়। কারণ ভেড়া তো উপরে খাবে না, নিচে নিচে ঘাস খাবে, ভেড়া নিয়ে সমস্যা নাই, কিন্তু গরু নিয়ে সমস্যা। যাই বা হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।